খুব সাবধান। স্বামী যদি বলে আমার দোস্ত বন্ধুরা আসতেছে ঈদের দিন, তুমি ওদেরকে ডাইনিং টেবিলে তুমি একটু খানা পরিবেশন করবা, তখন তুমি মাথায় গায়ে কাপড় রাখতে পারিবা না। সুন্দর করে টেডি টেডি করে বলে দিল, আমার বন্ধুকে সামনে যদি তুমি বোরকা পরে যাও তাহলে আমার সামনে তাদের বউ বোরকা পরে আসবে, আমি যদি তাদের বউকে এক নজর দেখে আসতে না পারি তাহলে আমার রুহানি হক আদায় হয় না। সাড়ে শয়তান দাতাল আবাল, তোমার হক চোখের হক আদায় করতে যাইয়ে তোমার বন্ধুকে এনে বসায় দিছো, বউরে গায়ে মাথায় কাপড় নাই খাদেমে লাগাই দিছো খেদমত করতে। এই হুকুম মানা যাবে না, মহিলারা এই হুকুম মানবেন না। আমার বন্ধুদের সাথে যাও, তুমি একটু কক্সবাজার কুয়াকাটা শিক্ষা সফর করিয়ে আসো, এই হুকুম মানা যাবে না। ছোট ভাই ছোট ভাইরে পাঠাই দিছে, আমি তো ব্যস্ত রয়েছি কাজ কামে ঝামেলা, তুমি বাপের বাড়ি যাবা, যাও আমার ছোট ভাইরে নিয়ে যাও। ছোট ভাই মানে তো নাবালেক না, ছোট ভাই তো কলেজে পড়ে, 22 বছর বয়স, সে ছোট ভাইরে বাবিরে ফাটাই দিছে। কি হবে? তবে একই পুকুরের ভিতরে জাল বছর ভরে খেয়ালিও শেষ খেলতীয় মাছ দুই একটা বাজিয়ে যায়, যায় না? লাস্টের 36 মাসে যে আটু পানি তা শেষে ফেলালি এত বড় বড় 10টা বেরিয়ে গেছে। যেই হাদিস আর যেই কোরআন এতদিন জানেন, বহুজনের কাছে শুনছেন, হতে পারে আজকে শেষ ক্ষতি নতুন কিছু বাদ্য যেতে পারে, এই জন্যই নড়াচড়া হতে হয় না, শুনতে হয় শেষ পর্যন্ত। আল খাতেমা বিল খায়ের, শেষ শেষ ভালো যার সব ভালো তার। হুজুর বলেন আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, মহিলারা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, একেবারে মাত্র 4টি ওয়াজ, কয়টা ওয়াজ? মহিলাদের 4টি ওয়াজ। আল মারআতু ইজা সাল্লাত খামসা, 5 ওয়াক্ত নামাজ, তাহলে তাদের জন্য জান্নাতে দুইটা দরজা খোলা। কন্যা সুবহানাল্লাহ। তাহলে মহিলারা 5 ওয়াক্ত নামাজ পড়ে বেহেশতের দুইটা দরজা খুলে নেবে, বেটারা পড়লে পাবে না? পাবে তো পাবে। বিটাকে পুরুষদের সম্পর্কে হুজুর না বলে হাদিসটা মহিলাদের কথা কেন বললেন? মহিলারা নামাজে ডিলে রোজায় পাকা। যদি বলা হয় যে এক রোজা 3 দিন পর্যন্ত রাখতে হবে, এর মধ্যে সেহরি ইফতারি নাই, পুরুষটা শুনে ভয়তে স্ট্রোক করে মরে যাবে, ওরে বাবা এ আমার দ্বারা সম্ভব না। মহিলারা ঠিক আছে রেডি। কতবার মহিলারা স্বামীর সাথে আর শাশুড়ির সাথে রাগারাগি বাদে 4 দিন পর্যন্ত না খাইয়ে রয়েছে, সেই মহিলা 3 দিনের রোজায় কি হবে? সারা বছর ভরে নফল রোজা কুড়তি তালে থাকে। হুজুর শবে মিরাজ কবে, শবে বরাত কবে, শবে বতর কবে, সে এ রোজা কবে, সে রোজা কবে। আবার এই করতে করতে যখন রমজান এসে যায়, রমজানের 4 মাসটা রাহার পরে মাসিকের নাপাক শুরু হয়ে গেছে। 3 দিন মাসিক বন্ধ হয়ে গেছে 3 দিনের পরে, 3 দিন পরে যাইয়া আরো 3-4 দিন রোজা থাকে না। যদি কেউ জিজ্ঞেস করে তুমি রোজা থাও না কেন? কয় শরীর খারাপ। কয়দিন? কয় 3 দিন। তুই দিয়ে 6-7 দিন রোজা থাকিস নে। রোজা থাকবো কি, সাবান নাই, সুটা নাই। তার মানে সাবান দিয়ে সেহরি খাবে, সুটা দিয়ে ইফতার করবে, তা নাই। সাবান সুটা দিয়ে কি এত্তিয়ার? ওই 3 দিনের সাথে ঠেলতে ঠেলতে আরো 3 দিন মারিয়ে দিয়ে ছাড়িয়ে দেয়, অথচ সারা বছর নফল রোজা রাখছে। ভালো করে মনে রাখবেন, 1 লক্ষ বছর যদি আপনি হায়াত পান আর 1 লক্ষ বছর যদি নফল রোজা রাখেন, রমজানের একটা ফরজ রোজার সমান হবে না। এজন্য হুজুর বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসা।
ওয়া সামাত শাহরাহা, ওয়াক্ত মতো নামাজটা পড়ো। মহিলারা 90% মহিলা একদিক দিয়ে এত অলস, সংসারে সব কাম কাজ করে, দিন বইরে করে, 20 মণ ধান উড়ইছে, বলইছে, সিদ্ধ করছে, শুকনো করছে, যখন নামাজে যায় সেই সময় আতাগাতা ছাড়ি দেয়, বল থাকে না, যে বসে বসে নামাজ পড়ে। মহিলারা বসে নামাজ পড়ার গুরু। আবার নামাজ পড়ে সালাম ফিরে উঠে দামাকুলো নিয়ে উঠোনে নেমে পড়ে। হুজুর এই জন্য কইছে নামাজটা বিটির একটু ঠিক মতো পড়িও। জোহর রে আসরে, আসর রে মাগরেবে, 3-4 রক্ত গুছাই নেই, ঈশার সময় শুরু হচ্ছে, 2 অক্ত ভর্তি ভর্তি মাইয়া এসে দুধ খাওয়া শুরু হচ্ছে, কাইতে শুয়ে ঘুমাই গেছে। ডেলি 2 অক্ত কাতারি খাইয়েই যাচ্ছে। হুজুর এই জন্য কইছে আলমার আতিজা সাল্লাত খামসা। এবার পুরুষরা ইমামের পিছনে, খেয়াল করেন, পুরুষরা নামাজে কিরাত ভুল হইলে নামাজ বাতিল। তো পুরুষরা ইমামের পিছনে পড়লে ইমামের গাড়ে বোঝা উঠাই দিয়ে আমরা কিরাতের দায় সেরে গেলাম। কিন্তু মহিলারা মসজিদে যাবে না, মহিলারা মসজিদে যাবে না, মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না। অক্তিও নামাজও না, জুমও না, তারাবিও না, কোনো নামাজ পড়তে মহিলারা মসজিদে যাবে না। কড়া নিষেধ, মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না। ঈদের নামাজ নাই, জানাজার নামাজ নাই, জুমর নামাজ নাই মহিলাদের। হয় যে মক্কা মদিনায় দেখে আসলাম, মক্কা মদিনা তোমার বাংলাদেশ, মক্কা মদিনায় একসাথে তওয়াফ করে হাজার হাজার মহিলার পুরুষের হজবরল মাহাই গেছে, মিশিয়ে গেছে, ঠাসাঠাসি করে তওয়াফ করে। একটা সুন্দরী সুন্দরী মহিলাকে সাথে যুবকদের কত ঠাসাঠাসি, একটা পুরুষেরও মন খারাপ হয় না, একটা মহিলারও মন খারাপ হয় না। আর তোমার বাংলাদেশে রাতের বেলা যদি আধা কি বলে 200 গজ দূরে বাগানের ভিতরে মসজিদ, ঈশার নামাজ পড়তে বিটিরা গেলি ও ফিরে আসবে, গাঁজা খাওয়া শিয়ালে ধরে রেখে দেবে না ভতত্ব। মসজিদের ছাদের পর বসে জেনা হয়, ঈদগার মেহরাবের মধ্যে জেনা, এ বিচার আমি কতটা করছি তা ঠিক নাই। আর তুমি সেই দেশে বিটিকে মসজিদে জুমো ভর্তি পাঠাচ্ছ, ও আড়াই যাবে সব বেশিরভাগ মহিলারা মসজিদে। তাহলে মসজিদে না গেলে কিরাত যে মহিলাদের ভুল এইটা সারবে কি দিয়ে? তাহলে যার যার কিরাত তার পড়া লাগবে। এই জন্য আগে যে ভুল করছেন করছেন, এখন থেকে মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় বাধ্যতামূলক পড়াবেন। কমপক্ষে নুরানি শিক্ষাটা মেয়েদেরকে দিয়েই দিবেন। নুরানি শিক্ষা মেয়েদের লাগবে। নুরানি 3 বছর পড়লে ওদের হাতের লেখা, সেদিন এই যে মৌলানার মাদ্রাসায় দেখছিলাম, আমি মানে পাগল হয়ে গেছি ওদের হাতের লেখা দিকে। এত ফার্স্ট ক্লাস ইংরেজি, আরবি, বাংলা, প্রত্যেকটা নুরানি মাদ্রাসায় আল্লাহর রহমতে এরকম সুন্দর। এই মেয়েটা, এই ছেলেটা শুরু থেকে ওখান থেকে নুরানি থেকে 3 বছর পড়লে ওর সাথে আইএ বিএল আরও বাংলা ইংরেজিতে লিখে পারবে না, ওই মেয়েটার সাথে পারবে না কেউ। কাজেই মেয়েরা ওখান থেকে কোরআন শরীফ পড়া শিক্ষা দেন, মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় পড়ান, ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। কলেজে পড়াইয়া, বিশ্ববিদ্যালয়ে পড়াইয়া 35 বছর বয়স হয়ে গেছে, মাইয়ের নাম কচি, 35 বছরও কচি, বতি হবে কবে? হ্যাঁ, শেষমেশ যাইয়া শরীর টরীর ভেঙে গেছে, ও কেউ খায় না, বিয়ে শাদী হয় না। আল্লাহর রহমতে মহিলা মাদ্রাসার মেয়েগুলো 5-6 বছরের মৌলানা হইয়ে ফারেক হওয়ার সাথে সাথে দমাদম বিয়ে হয়ে যাচ্ছে। এই বেলায় তেতো বাঁচা যায় কমপক্ষে, পাশাপাশি কোরআন শরীফ পড়া শুদ্ধ হয়, একটা আদর্শ মা গড়ে। এই জন্য মহিলারা মারআতু ইযা সাল্লাত ভালো করে নামাজ পড়বেন। 2 নম্বরে সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবেন। ওয়া আতাআত বালাহা, স্বামীর বৈধ খেদমত যত আছে, যত বৈধ খেদমত আছে, অবৈধ খেদমত করতে কইলে কোনো অবস্থায় মানবেন না। অবৈধ খেদমত কি, এটা আপনাকে সবগুলো মাহফিলের মধ্যে বলা যায় না। বহু অবৈধ খেদমত আছে, এই অবৈধ খেদমতগুলো আপনার কোরআন হাদিস থেকে পড়ে শিখতে হবে। অবৈধ খেদমত, স্বামী যদি বলে যে তোমার নামে ব্যারাকের থেকে টাকা উঠাই দাও, আমি ব্যবসা করব, এইটা অবৈধ খেদমত, কখনো করবেন না। এই অবৈধ খেদমত স্বামীর নামে, স্বামীর জন্য ব্যারাক অ্যাডভান্স করে সমিতি থেকে টাকা উঠাই দিলে কবিরা গুনাহ হবে, এটা বিশাল গুনাহ। সুদের গুনার আলোচনা আজকে করলাম না, খুব সাবধান। স্বামী যদি বলে আমার দোস্ত বন্ধুরা আসতেছে ঈদের দিন, তুমি ওদেরকে ডাইনিং টেবিলে তুমি একটু খানা পরিবেশন করবা, তখন তুমি মাথায় গায়ে কাপড় রাখতে পারিবা না। সুন্দর করে টেডি টেডি করে বলে দিল, আমার বন্ধুকে সামনে যদি তুমি বোরকা পরে যাও তাহলে আমার সামনে তাদের বউ বোরকা পরে আসবে, আমি যদি তাদের বউকে এক নজর দেখে আসতে না পারি তাহলে আমার রুহানি হক আদায় হয় না। সাড়ে শয়তান দাতাল আবাল, তোমার হক চোখের হক আদায় করতে যাইয়ে তোমার বন্ধুকে এনে বসায় দিছো, বউরে গায়ে মাথায় কাপড় নেই খাদেমে লাগাই দিছো খেদমত করতে। এই হুকুম মানা যাবে না, মহিলারা এই হুকুম মানবেন না। আমার বন্ধুদের সাথে যাও, তুমি একটু কক্সবাজার কুয়াকাটা শিক্ষা সফর করিয়ে আসো, এই হুকুম মানা যাবে না। ছোট ভাই ছোট ভাইরে পাঠাই দিছে, আমি তো ব্যস্ত রয়েছি, কাজ কামে ঝামেলা, তুমি বাপের বাড়ি যাবা, যাও, আমার ছোট ভাইরে নিয়ে যাও। ছোট ভাই মানে তো নাবালেক না, ছোট ভাই তো কলেজে পড়ে, 22 বছর বয়স। সে ছোট ভাইরে বাবিরে ফাটাই দিছে। বাবিরে এই হুকুম যদি আপনার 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 স্ত্রী স্বামী আপনারে করে, আপনি এই হুকুম মানা ফরজ না। আপনি আপনার দেওরের সাথে যাবেন না, আপনি আপনার দেওরের সাথে যাবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। খুব সাবধান। ওয়াতাত বালাহা, বৈধ কাজের হুকুম যদি পালন করেন লাভ কি? এদিক খেয়াল করেন, কোন মহিলা স্বামীকে যদি তার অর্ডার ফলো করে, হুকুম বৈধ হুকুম মানে, হাত্তা লুকমাতে ফি ফিহে, এক লুকমা খানাও যদি স্বামীতে স্ত্রীতে স্বামীর মুখে তুলে দেয়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মহিলার আমল নামায় 7 ভরি স্বর্ণ দান করার সওয়াব লিখে দেয়। স্বামীর গায়ে একটু বাতাস দিয়ে দেয়, স্বামী কষ্ট করে এসে ঘরে বসছে, এখন তো বাতাসের দিন শেষ, তাল পাখা তো শেষ হয়ে গেছে, লাগে না, ফ্যানের সুইচ ডাউন করে দিয়েছেন, স্বামী খুশি হয়ে গেছে, 7 ভরি স্বর্ণদান করার সব। তাই বলে পুষ মাসে শীতের সময় এসে বইছে আর ফ্যান ডাউন করে দিলেন, এ সময় হলো ল্যাব গায়ে দিয়ে দিতে হবে। ও আতাত বালাহা। 4 নম্বর ওয়া আহসানাত ফারজাহা, ফরজ মানে শরমগা, লজ্জাস্থান, তোমার শরমগাকে কন্ট্রোল করো, অবৈধ অনাধিকার চর্চা করো না, অন্যায়ভাবে ওখানে ব্যবহার করো না কোথাও। এর মানেই হলো আপাদমস্তক পুরো শরীরকে তুমি পর্দায় রাখো।
বলা হয়েছে ফরজ, উদ্দেশ্য হলো সারা গাকে পর্দায় রাখা। চারটি কাজ করবা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দেবে। মিন আইয়ি বাবিন শাআত, যে কোনো দরজা দিয়ে সে ঢুকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, নারী ও পুরুষ, যে কথাগুলো শুনেছি বলেছি, সকলের কথাগুলো যার যার বুঝিয়ে আমল করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, আমার কায়দায় বুঝাইতে যেভাবে বলা লাগে আমি সেইভাবে বলি। অত টেডি বাংলা ইংরেজি ফাঁকে ফাঁকে আমি ডুয়োতে দিতে পাই না। আমার কথা কি বোঝা গেছে? আলহামদুলিল্লাহ। যদি বুঝে থাকেন তাহলে আল্লাহ তাআলা যেন আমল করতে হবে। আর কি?
চেয়ারে।